সামান্য সময় দ্বীনের দাওয়াত দেওয়ার ফজিলত। সামান্য সময় দ্বীনের দাওয়াত দিলে দুনিয়ার সবচেয়ে উত্তম বদলা দান করেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর রাস্তায় এক সকাল অথবা এক বিকাল অতিবাহিত করা দুনিয়া ও এর মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। আর জান্নাতে তোমাদের কারো একটি তীর ধনুক জায়গা দুনিয়া ও তার মধ্যবর্তী সব কিছু চাইতে উত্তম। জান্নাতের কোনো নারী যদি দুনিয়ার প্রতি দৃষ্টিপাত করে, তবে সমস্ত দুনিয়া আলোকিত ও খুশবুতে মোহিত হয়ে যাবে। জান্নাতি নারীর নাসিফ করুণা দুনিয়ার সব কিছুতে উত্তম। সহিহুল বুখারীর 6567 নং হাদিস থেকে জানা যায়। এক সকাল ও এক বিকাল দ্বারা উদ্দেশ্য সামান্য সময়, অর্থাৎ সামান্য সময় মানুষ দ্বীনের দাওয়াত দেওয়া দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। সামান্য সময় দ্বীনের কথা বলার কারণে যদি এত ফজিলত অর্জিত হয়, তাহলে যারা দ্বীনের কথা বলা, ওয়াজ নসিহত করা, তালিম তাজকিয়ার কাজে জীবনের মাকসাদ বানিয়ে নিয়েছে, তাদের মর্তবা কেমন হবে এটি আপনারাই অনুমান করতে পারেন। আমাদের মাকসাদ হতে হবে দিন দুনিয়ার দিনের কাজ আমাদের মাকসাদ বানিয়ে নিলে আমাদের দুনিয়া আখিরাতের কামিয়াবি অর্জিত হবে। আল্লাহর রাস্তায় ধুলাবালি ও জাহান্নামের আগুন একত্রিত হবে না। আল্লাহর রাস্তায় ধুলাবালি ও জাহান্নামের আগুন একত্র হবে না। অর্থাৎ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, সাহাবীদের ঘটনা থেকে জানা যায়, যার দুপা আল্লাহর রাস্তায় ধুলাবালি মিশ্রিত হয়, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। সহিহুল বুখারীর হাদিস থেকে আমরা জানতে পারি যে যার দুপা আল্লাহর রাস্তায় ধুলাবালিতে মিশ্রিত হয়, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। সহিহুল বুখারীর 907 নং হাদিস থেকে জানা যায়। তাই আমরা আল্লাহর দ্বীনের কাজ যত সম্ভব করব, দ্বীনের পথে, দাওয়াতের পথে, দিন ধর্মের কাজে আমরা দেশে থাকি, প্রবাসে থাকি, যে যেখানেই থাকি না কেন ওইখানেই দ্বীনের কাজ করব, মানুষদেরকে তাওহীদের বাণী পৌঁছাবো, মানুষের কাছে তাওহীদের বাণী পৌঁছাবো, একত্ববাদের বাণী পৌঁছাবো, রেসালাতের বাণী পৌঁছাবো, আখিরাতের কথা বলবো। আমরা এই তাওহীদ রেসালাতকে আল্লাহর জমিনে সমুন্নত করার জন্য আমরা সর্বদা চেষ্টা ফিকির করবো ইনশাআল্লাহ। যারা চেষ্টা ফিকির করে তাদেরকে আমরা এ করব যে মহব্বত করব, কারণ আমরাও যাতে এরকম।